আকাশটা এতটাই মেঘ করে আছে, দেখে মনে হচ্ছে ভীষণ বৃষ্টি আসবে, কিন্তু সেরকম বৃষ্টি একদমই হয়নি। একদম ছিটে ফোটা বৃষ্টি হয়ে মেঘটা আবার কেটে গেছে। তো দেখো, যেহেতু ক্যামেরায় বৃষ্টিটা একদমই দেখা যাচ্ছে না, তাই আমি হাত দিয়ে কয়েক ফোঁটা জল তোমাদেরকে দেখাবো। তো দেখো, এই যে টিপ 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 করে জল পড়ছে। ভেবেছিলাম বৃষ্টিটা হয়তো হবে অনেকটা, কিন্তু এখন এই সময় না আমাদের গ্রামে বৃষ্টির খুবই দরকার। কেন বলো তো? এই সময় সবারই একটা মানে কাজ, যেটা হচ্ছে ধান গাড়া, তারপরে আরও অন্যান্য মানে পাট মানুষ জলের মধ্যে জাগিয়েছে, সেটা আর কি না পাকলে, জল না থাকলে পরে পাকবে না, আর সেটা শুকিয়ে কাঠ হয়ে যাবে। তো সেই পাটগুলো না নষ্ট হয়ে যাবে। তো এই মুহূর্তে, এই সময়টা প্রত্যেকটা গ্রামের চাষিদের মানে কৃষকদের জলের ভীষণ প্রয়োজন বন্ধুরা। কিন্তু এই সময়টাতেই কোনো রকম বৃষ্টি নেই। আকাশ মেঘ করলেও ওই ছিটে ফোটা এক আধটু বৃষ্টি হয়, কিন্তু সেরকম বৃষ্টি হচ্ছে না। কিছুদিন আগে যখন প্রচণ্ড বর্ষাকাল ছিল, মানে বর্ষা ছিল আর কি, তখন কিন্তু মানুষের এতটা কাজ ছিল না। যে সময়টা কাজের সময় আর কি, যখন জলের প্রয়োজন, আর এই সময়টাতে দেখো বৃষ্টির একদমই দেখা নেই। তো যাই হোক, বৃষ্টি হলে তো প্রত্যেকটা গ্রামবাসীর খুবই ভালো হয়। আর দেখো এদিকে তো প্রত্যেক দিনই রোদ উঠছে, আর রোদ ওঠার কারণে সমস্ত জমি জায়গায় জল কমে যাচ্ছে, যার কারণে যে খালগুলোতে আর কি আমাদের বাড়ির জমিতে পেছনের খালগুলোতে জল জমেছিল, সেই জলগুলো শুকিয়ে যাচ্ছে। আর শুকিয়ে যাওয়ার কারণে মাছগুলো প্রায় কাদায় পড়ে গেছে। তো সেই মাছগুলোই দেখো আজকে মাছ মারা হয়েছে, সবাই মিলে মেরেছে মাছ। মা, বাবা, আমাদের বাড়ির প্রত্যেকটা সদস্যই, কাকু, কাকিমা সবাই মিলে মাছ মারা হয়েছে।
এই যে আনবির মা, আনবি ঘরে আছে, এই যে বেরোচ্ছে।
এটা আনবির মা, এটা আনবির মা।
আনবি এখানে দেখছি গাছগুলো।
এগুলো কি গাছ? আনভির মা এত আনন্দ পাচ্ছে, এত এত আনভির মায়ের চুলও নাই, আনভির মায়ের কানও নাই।
মশা কামড়াচ্ছে মা, মশা।
এটা চুল? আনভির মায়ের চুল?
এটা কান। অনেক কান দিকটা। আর আনবি এখানে বেরোবে এখন।
তো আনভি দেখো ছবি আর্ট করছে একা একাই। এই যে ঘর বানিয়েছে একটা, এটা নাকি ওর মা, মানে আমাকে বানিয়েছে। তো খাতা কলম পেলে এইভাবেই খাতাগুলোকে নষ্ট করে, কত কিছু বানিয়ে বানিয়ে একটা করে খাতা একবারেই শেষ করে দেয়।
এই দেখো মা।
খাতা নষ্ট করবে না আর, হ্যাঁ?
মশা, ও।
মশা।
মশা, কে আবার আমার সঙ্গে দুষ্টুমি করছে কে আবার?
ঠিক আছে, এখন হয়েছে, খাতা নষ্ট করো না আর।
না, এখানে একটা।
সারাদিনে আর কোনো ভিডিও করিনি বন্ধুরা, চলে এসেছি একেবারে সন্ধেবেলা। আর মেয়েকে একটু বই পড়ালাম, আর বই পড়ে ওই যে দেখো খাতায় কি কি ছবি আর্ট করছিল একা একাই। তো ছোট বাচ্চা আর কি, খাতা কলম পেলে তো এরকমই করে, যা পায় তাই খাতায় একদম মানে লেখালেখি করে খাতাগুলোকে নষ্ট করে দেয়। তো বাচ্চারা তো নষ্ট করবেই, তাই না? তো তাই ওকে একটু পড়িয়ে আর ওকে একটু ছবি আর্ট করতে বললাম, তাই ও একা একাই আর কি একটু আর্ট করছে, ঘর বানাচ্ছে, এইসব আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকে মনটা কিন্তু আমার ভীষণ খারাপ, সারাদিনে কোনো ভিডিও করিনি সেই জন্য। আর তোমাদের দাদাভাই আজকে চলে গিয়েছে ওর অফিসে, মানে ওর কাজের জায়গায়। তো সেই জন্য মনটা ভীষণ খারাপ লাগছে সারাদিনই, আর কোনো কিছু ভালো লাগছিল না। আর যাওয়ার সময় কোনো ভিডিও করিনি, কারণ তখন আর ওই সময় ভিডিও করার মতো কোনো মানসিকতা থাকে না। তো আমাদের এই খারাপ লাগাটা কিন্তু থেকেই যাবে, কারণ যখন আসবে তখন একটা আনন্দে আনন্দে দিন কাটবে, কিন্তু যখন আবার চলে যাবে তখন আবার খারাপ লাগবে। তো আমাদের এই খারাপ লাগা ভালো লাগাটা কিন্তু চলতেই থাকবে, যে আজকে মন খারাপ আজকে চলে গেল তা কিন্তু নয়, পরবর্তীতে আবার যখন আসবে আবার মন খারাপ হবে, এই আর কি। তো আমাদের এই যাদের মানে যাদের হাজব্যান্ড আর কি বাইরে থাকে তাদের মন খারাপ ভালো লাগা চলতেই থাকে। তো যাওয়ার সময় সবারই মন খারাপ হয়, আবার যখন আসে সবারই একটা আনন্দ হয়। তো এই জীবনটা সত্যি ভীষণ কঠিন, মেনে নেওয়াটা সবথেকে বেশি কঠিন।
আমাদের এই মেনে নেওয়াটা থেকেই যাবে। সুখ, দুঃখ, হাসি, কান্না যখন আসবে তখন তার আনন্দ, আর যখন চলে যাবে তার দুঃখ, সব কিছুকেই আমাদের মেনে নিয়ে চলতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ভগবানের কাছে। শুধুমাত্র টাকা থাকলেই ভালো থাকা যায় না, তার সঙ্গে মনটাকেও শরীরটাকেও সুস্থ রাখা দরকার।